ও চাচা, কোথায় যাচ্ছেন?
এই তো ভাস্তি, একটু সামনে যাচ্ছি, তুমি কি করো?
এই তো চাচা, বসতি মোবাইল টিপছি।
আরে ভাস্তি, খালি খালি বসে মোবাইলে টিপছো না গোসল টুসলও করেছো? মুখ চোখের যা অবস্থা দেখছি মনে হচ্ছে 2-4 দিন তো মনে হয় গোসল টুসল করোনি।
যে ঠান্ডা ঠান্ডা চাচা, এই ঠান্ডা কি গোসল টোসল করা যায়?
ধুর বাপু, তোমার একালে আর কি শীত, শীত তো পড়ছে সেই আমার একালে গা।
আচ্ছা চাচা, আপনার একালে কি শীতে হাত টাতে মরে যেত নাকি একাডা?
আরে ভাস্তি, আমার একালের বিষয় তো তুমি কিছু জানোই না। সকালবেলা উঠে যদি পানি খাই, পানি মনে করো পেটে জমি মরে যায়। আর এক পাশের গ্রামে এক চাচা হাতি পুষতো, ওই হাতি ওই ভয়ে ওই শীতের গোটা 6 মাস পানি খায়নি, মরে গেছে মনে করো। ওইও পানি খেলেও মরে, না খেলেও মরে।
সত্যি চাচা?
ধুর বাপু, আমার কি মিথ্যে কথা বলার বয়স আছে? আজ বাদে কাল কবে পটল তোলাবো তার তো গ্যারান্টি নাই। তাই সত্যি সত্যি ইতিহাস গুলা বুঝতে আসছে, তোমরা জানি সেলবেলিক লাথি পুতিক তোমরা এইসব গল্পগুলা পড়ে শোনাতে পারো। আর আরো তো আকর্ষণের কথা তোমাকে বলিনি। সকালবেলা উঠি মুখ ধোয়ালে বিরাজটালে যখন বাড়াতুক, এই পানিটা খাবো, ওই পানিটা পড়তে লেগেই বরফ হয়ে যেত। তো ওই বরফ চুষি চুষি মনে করো পানি খাইছি, মুখ ধুইছে ওই বরফ মনে করো চুষি চুষি ওই পানি দিই। আর কি বলবো, আমার নিজের চোখে দেখনো শীতের ভয়ে মাছ পুকুরে চলাফেরা করেছে সিটার গায়ে দি।
আপনার একালে এত শীত পড়তো চাচা?
ধুর বাবু, শীতের বিষয়ে তো সবকিছু তোমাকে বলিনি। আগে যখন আমরা হাঁকতে যেতুক তখন আমরা আগুন নিয়ে যেতুক।
কে চাচা, হাঁকতে গেলে আগুন লেগে যেতেন কে?
আরে ভাস্তি, পানি নিয়ে যাই তো লাভ হতুক না, পানি তো মনে করো সব বরফ হয়ে যেত, আর পরিষ্কার তো হওয়া লাগবে। এলে আগুন নিয়ে যাই গলা গলা মনে করো পরিষ্কার হতো।
কি চাচা, আপনার কালে এত শীত ছিল?
আরে ভাস্তি, তোমাকে তো আমি গল্প বললাম, আমার চোখে যেগুলা দেখাই গেলা, আমার দাদার দাদার গল্প গুলা তো তোমাকে বলিনি। এক সময় তুমি আইসোনি, আমার দাদার দাদার ইতিহাস গেলা তোমাকে তুলে ধরবো নি। আচ্ছা ভাস্তি, আজ সময় খুব কম, আবার আরেকদিন গল্প তোমাকে বলবো নি, থাকো তাহলে।
কিরে আশিক, কি হচ্ছিস?
আর বলিস নি, এই চাচার গল্প শুনতে লাগছি শুনো। আগে এত যে শীত পড়তো, এই শীতে বাঁচি থাকতো কি করে রে মানুষ?
ধুর, আগেকার মানুষের সাই ভরা গল্প, কাজ কাম নাই, চাই স্টাইলে বসে থাকি খালি বিজ্ঞানীর মতন গবেষণা করা। আরে কথা বিশ্বাস করতে হয়, কি আউল পাউল বলবে তার ঠিক ঠিকানা নাই। আগেকার কথা। হ্যাঁ।